পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের একটি প্রকল্প পরশমণি সারদে জ্ঞানদায়িকে, যেখানে বাচ্চাদের পড়াশোনার সাপোর্টের যা কিছু আমরা সেগুলি তাদেরকে পূজার্ঘ্য রূপে নিবেদনের চেষ্টা করি। আজকে আমরা সেরকমই পৌঁছে গিয়েছিলাম পরশমণি পরিবারের পক্ষ থেকে শিবপুরের একটি বিদ্যালয়ে, মূলত প্রাথমিক বিদ্যালয় এটি গান্ধী স্মারক বিদ্যালয়। পরশমণির পক্ষ থেকে এই স্কুল ব্যাগ এবং সঙ্গে অবশ্যই ছোট্ট করে একটু টিফিন তাদের জন্য নিবেদিত হবে। এখানে এই বিদ্যালয়টিতে আমরা যে মানব পূজার কাজ করতে পারবো সেই বিষয়ে আমাদের অবগত করান রমাদি। রমাদিও এখন পরশমণি পরিবারের অন্যতম একজন সদস্য এবং তিনিও এই সেবামূলক কাজে আমাদের সঙ্গেই ছিলেন ওই দিন। এই কাজে সর্বতোভাবে সহযোগিতা করেন এবং এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মধ্যে পৌঁছে গিয়ে আমরাও খুব আনন্দের সঙ্গেই এই পূজা কার্য শুরু করি এবং সম্পন্ন করি। আপনারা দেখছেন পরশমণি পরিবারের পক্ষ থেকে চলছে পূজা নিবেদন। ছোট্ট ছোট্ট শিশু গদাধর, শিশু বিলে এবং শিশু মা সারদাদের হাতে পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা নিবেদন করছি আজকের এই পূজার্ঘ্য, যেখানে ওদের জন্য রয়েছে মঞ্জিনিসের থেকে একটা টিফিন। সেই টিফিনে রয়েছে কেক, ক্রিম রোল ইত্যাদির অর্ঘ্য, সেই সঙ্গে একটি করে স্কুল ব্যাগ, যেগুলি ওদের পড়াশোনার জন্য অবশ্যই কাজে লাগবে, এই আশাতেই আমাদের এই নিবেদন।
আমরা সকলেই অত্যন্ত আনন্দ সহকারে এই পূজা নিবেদন করছি। এবং এই যে স্কুলটি দেখছেন, এখানে এই একটি লম্বা হলঘরের মধ্যেই আলাদা আলাদাভাবে ক্লাসগুলি বসে এবং সেইভাবেই ওদের পড়াশোনা চলে। আর দেওয়ালে যে সমস্ত কারুকার্য, সেগুলি এইসব কচিকাঁচাদের হাতেই নির্মাণ। ওরা বেশ খুশি আজকের এই পূজার্ঘ্য পেয়ে, আর ওদের হাসি মুখ আর আনন্দ দেখে অবশ্যই আমরাও অনেক অনেক খুশি। এই খুশির ছোঁয়াটুকু নিয়ে আমরা পৌঁছে যেতে চাই দূর থেকে দূরান্তরে, আবার কখনো খুব কাছেও। যেমন আজকে আমরা পৌঁছেছি শিবপুরের এই গান্ধী স্মারক বিদ্যালয়ে, আপনাদের আগেই বললাম। এখানে ওদের হাতে এই পূজা নিবেদন সম্পন্ন হলো। এই পূজার্ঘ্য পেয়ে ওরা ভীষণ খুশি, আর ওদের পূজা নিবেদন করে আমরাও অত্যন্ত পরিতৃপ্ত। গান্ধী স্মারক বিদ্যালয়ে এই ছোট ছোট শিশু বিলে শিশু সারুদের পূজা নিবেদন শেষ করে আমরা আবারও পরবর্তী এইরকমই ছোট্ট ছোট্ট শিশু বিলে ও সারুদের পূজায় পৌঁছে যাব অন্য কোথাও। আমরা আজ এখান থেকে বিদায় নেবার আগে ছোট্ট একটা ফটো সেশন সকলের সঙ্গে হাসি মুখের এই মুহূর্তটাকে চিরন্তন করে রাখার একটা প্রয়াস। এই স্মৃতিগুলোই ফ্রেমবন্দি হয়ে থেকে যায় চিরকাল। এখানে এই ছোট্টটি ফ্রেমে আসছিল না, তাই তাকেও তুলে ধরে আমরা সবাই মিলে পরশমণির চরণতলে একত্রিত এবং তাদের কাছে অশেষ কল্যাণ কামনা করি এদের।